সাভারের দশম শ্রেণীর এক ছাত্রীকে রাজধানীর মহাখালীর একটি হোটেলে নিয়ে ধর্ষণ করা হয়েছে। এই অভিযোগে এক স্কুল শিক্ষককে আটক করেছে পুলিশ। ওই শিক্ষকের দাবি, স্কুল ছাত্রী তার সঙ্গে প্রেম করতে চেয়েছে, সে স্বেচ্ছায় তার সঙ্গে হোটেলে গিয়েছে। আটক শিক্ষকের নাম জসিমউদ্দিন, বয়স 38। তিনি সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের জীববিজ্ঞান বিষয়ের সহকারী শিক্ষক। তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে সাভার মডেল থানায় মামলা করেছেন স্কুল ছাত্রীর বাবা। মামলার এজাহার থেকে জানা যায়, দশম শ্রেণীতে অধ্যয়নরত ওই ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে গত 9 জুন বিকেলে মহাখালীর একটি আবাসিক হোটেলে নিয়ে যান আসামি জসিম। সেখানে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার পাশবিক নির্যাতন চালান তিনি। এই ঘটনায় ওই ছাত্রীর বাবা সাভার মডেল থানায় মামলা করেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে সাভার মডেল থানা পুলিশ শনিবার রাতে ওই হোটেল থেকে ছাত্রীকে উদ্ধার করে এবং জসিমকে গ্রেপ্তার করে। এই ব্যাপারে জানতে চাইলে সাভার মডেল থানার উপপরিদর্শক এসআই শামসুল হক সুমন জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে শিক্ষক জসিমউদ্দিন স্কুল ছাত্রীকে হোটেলে নিয়ে শারীরিক সম্পর্ক গড়ার কথা স্বীকার করেছেন। জসিম দাবি করেছেন, মেয়েটি তার সঙ্গে প্রেম করতে চেয়েছিল। সাভার মডেল থানা হাজতে থাকার সময় শিক্ষক জসিমউদ্দিন সাংবাদিকদের কাছে দাবি করেন, তার স্ত্রী সন্তান রয়েছে, ওই ছাত্রী তার সঙ্গে প্রেম করতে চেয়েছিল। ওই ছাত্রীর জোড়াজুড়িতে তাকে হোটেলে নিয়ে গিয়ে গেছেন। তার ইচ্ছেতেই যৌন সম্পর্ক করেছেন, ধর্ষণ করেননি। ওই শিক্ষকের এমন দাবি অস্বীকার করেছে ওই স্কুল ছাত্রী। তার স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। আর শিক্ষক জসিমউদ্দিনকে দুপুরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। ঢাকা মেডিকেলে পাঠানোর আগে ওই স্কুল ছাত্রী সাংবাদিকদের জানায়, সে শিক্ষকের সঙ্গে কোনো ধরনের প্রেম করতে চায়নি। ওই শিক্ষক তাকে অপহরণ করে ঢাকার হোটেলে নিয়ে ধর্ষণ করেছে, সে এর বিচার চায়।